সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনার বেগুন গাছ থেকেও প্রচুর ফলন পেতে চান, তাহলে এই কাজটি করতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্র নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমাদের এক লিটার পরিমাণ পানি নিয়ে নিতে হবে। পাশাপাশি আমাদের এক গ্লাস পরিমাণ খাঁটি গরুর দুধ দিয়ে দিতে হবে। আর এতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের ক্যালসিয়ামের অভাব দূর করে থাকে। এবার এটিকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে এর মধ্যে আমাদের দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। আর হলুদের গুঁড়ায় থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সম্পন্ন উপাদান, যা গাছের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে দূর করে থাকে। এবার এর মধ্যে আমাদের দুই চামচ পরিমাণ শুকনা চায়ের লিকার নিয়ে নিতে হবে। আর এই চায়ের লিকারে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের পাতা হলুদ হয়ে গেলে তা সবুজ করতে সহায়তা করে। এবার এটি ভালো করে গুলিয়ে সপ্তাহে একবার প্রত্যেকটি গাছের গোড়ায় এটি দিতে হবে। এটি যে কোনো গাছেই দেওয়া যাবে, বিশেষ করে বেগুন গাছে ভালো কাজ করবে। এতে করে কি হবে, গাছ দ্রুত বৃদ্ধি পাবে, পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে দ্বিগুণ ফলন পাওয়া যাবে। ধন্যবাদ।